মহিলা পুলিশ সেজে প্রতারণা করার অভিযোগে গ্রেপ্তার হলেন রামপুরহাটের এক যুবতী। সিউড়ি থানার এএসআই পরিচয় দিয়ে 12,000 টাকা হাতানোর অভিযোগ। বুধবার ভোরে মারগ্রামের হাসন গ্রামের তিন মাথা মোড় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম পিউ খাতুন। এদিন তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা যুক্ত করে রামপুরহাট আদালতে তোলা হয়। সরকারি আইনজীবী সৈকত হাটি বলেন, বিচারক ধৃতের 14 দিন জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছে, বছর 22-এর ওই যুবতীর বাড়ি রামপুরহাট শহরের নিশ্চিন্তপুরে। সে পুলিশের পোশাক পরে নেহা খান নামে ভুয়ো ফেসবুক প্রোফাইল খুলে আর্থিক প্রতারণার জাল বিছিয়েছিল। কিছুদিন আগে নলহাটিতে একটি মেলায় তার সঙ্গে ইমাম শেখ নামে এক যুবকের পরিচয় হয়। তখন ওই যুবতী নিজেকে সিউড়ি থানায় কর্মরত এএসআই বলে পরিচয় দিয়েছিল। ইমাম পেশায় গাড়ি চালক, তাই রাস্তায় আপদ বিপদে দরকার হতে পারে ভেবে যুবতীর মোবাইল নম্বর নিয়ে রেখেছিলেন। সোমবার সিউড়ির রাস্তায় প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় ইমামের গাড়ি আটক করে পুলিশ। তিনি তখন পূর্ব পরিচিত ওই যুবতীকে ফোন করে গাড়ি ছাড়ানোর ব্যবস্থা করতে বলেন। ইমাম শেখ বলেন, সে সময় ওই মেয়েটি 12,000 টাকা ইউপিআই করতে বলে। সেই টাকা পাঠানোর পরও পুলিশ গাড়ি ছাড়েনি। ওই মেয়েটির ফোন নম্বরও এরপর সুইচ অফ হয়ে যায়। তখনই আমার সন্দেহ হয়। সিউড়ি থানায় খোঁজ নিয়ে জানতে পারি এই নামে কোনো মহিলা অফিসার নেই। মঙ্গলবার বিকালে মারগ্রামের হাসন তিনমাথা মোড়ে ওই যুবতীকে দেখতে পান ইমাম। তখন টাকা ফেরত দেওয়া নিয়ে তাদের মধ্যে বচসা হয়। খবর পেয়ে পুলিশ দুজনকে থানায় নিয়ে যায়। পরে ইমাম ওই যুবতীর নামে থানায় এফআইআর করেন। দীর্ঘ জেরার পর ভোরের দিকে ওই যুবতীকে গ্রেপ্তার করা হয়।